বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হাই, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরাই। কার হাতে সেই নাটাই সুতো ঘুড়িটা আজ কার, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়াই। ওরে তুমি না হয় তোমার মতো হারাই গেলা রে, এখন এই ছেলেটা থাকবে ভালো ভাবলে কেমনে। তুমি স্বপ্নের ঘোরে আড়াই সোনায় আড়াই সোনা রে, ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদতে আর ভাল লাগে না রে। উইড়া গেল রে সে উইড়া গেল রে, ওরে যেই মেয়েটা রাখতো মায়াই চোখের কাজলে, তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে। আজ আমি রিকশায় বসে পাশের সিটে কারে খুঁজে যাই, আমি কারকে বা আমার হিসাব রে মিলাই।
কে আমার হিসাব রে মিলায়।
ওরে তুমি আজ সাজতে বসো কে আসবে বলে, তোমার আয়নাটা কি ভাবায় আমায় তুমি তাকালে। হারিয়ে যাওয়ার পরেও কি আর একটু খুঁজো নাই, একদিন খুঁজবে ঠিকই দেখবে সেদিন এই আমি আর নাই। উইড়া গেল রে সে উইড়া গেল রে, ওরে যেই মেয়েটা রাখতো মায়াই চোখের কাজলে, তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, রং বেরঙের আলো ছড়াস মায়া দি।